আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? শীতের সকাল, পুরো গ্রাম কুয়াশায় ঢাকা, বাতাসে কেমন জানি কনকনে শীত পড়ছে। ঘরের জানালা আর দরজার আড়ালে ধূসর আলো পড়ছে। বাহিরে সব কেমন জানি নীরব আর শান্ত, কিন্তু ঘরের বউদের কোনো ছুটি নেই। শীতের এই নরম কুয়াশা আর তৃষ্ণাবিহীন বরফের মতো হলেও ঘরের কাজ কখনো থেমে থাকে না। ঘরে ঢুকতেই কাপড়ের পাহাড়, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, অল সব মিলিয়ে দিনের প্রথম যুদ্ধ। হাত ঠান্ডায় কাঁপছে, কিন্তু বউদের মন শক্ত। একে একে কাপড় তুলতে হবে, আবার নতুন কাপড় ঝুলাতে হবে। চোখে ঠান্ডায় কুয়াশা, হাতে কাজের গরম। এই মিলনটাই বউদের দিনের গল্প। বাবার বাসায় গেছিলাম, কয়েকটা দিন তো রোদের দেখা পাচ্ছি না। তো আসলে বাবার বাসায় যখন যাবা তখন তো আর কি অনেক কাপড় বের হয়, আর 3-4 দিন এই কাপড়গুলো এরকম ঘরে আর কি এক জায়গায় রেখে দিছি, কিন্তু কাপড়গুলো দেখে না আমার শরীরটা কেমন জানি ভার ভার লাগতেছে। তো 3-4 দিন হয়ে গেল আসলে আমি বাবার বাসায় থেকে আসার পরে কাপড়গুলো পরিষ্কার করে উঠিয়ে রাখি, তখন অনেকটা ভালো লাগে। তো আসলে শীতের দিন এরকম কাপড় পরিষ্কার করা কাজ নেই, কিন্তু আমরা ঘরের বউরা আসলে অনেকটা হিমশিম খেয়ে যাই। আর যাদের ছোটো বাচ্চা আছে তাদের তো কষ্টের কোনো সীমা নেই। তো কয়েকটা দিন হয়ে গেল, আজকে রোদ পাবো কালকে রোদ পাবো, কিন্তু আসলে রোদ ওঠে না। আর দেরি করতে করতে এখন কিন্তু দুপুর 1টা বেজে গেছে। মনে করলাম একটু দেরি করে হয়তো রোদের দেখা পাবো। তো আসলে দেরি করতে করতে কাপড়টা ভিজিয়ে রাখছি, তো হঠাৎ করে ভিজিয়ে নিলাম হয়তো একটু রোদের দেখা পাবো, কিন্তু এখন কিন্তু 1:15 বাজে, আজান দিতেছে চারদিকে। তো বলতে বলতে এই তো কাপড়গুলো পরিষ্কার করে নিলাম। আর কি একটু আলো উঠছে, কিন্তু এই রোদেতে মনে হয় কাপড় আমার শুকাবে না। তো সব কিছু মিলিয়ে আমাদের আসলে যতটা শীত আসুক যত কিছুই করি, কিন্তু আমাদের ঘরের বউদের কিন্তু কাজের আসলে কোনো ছুটি নেই। শুক্রবার দিন চাকুরিজীবীর ছুটি আছে, অফিস আদালত সব কিছুরই কিন্তু একটা ছুটি আছে, কিন্তু আমরা যারা ঘরের বউ, ঘরের গৃহিণী, আসলে তাদের কখনো কি কোনো ছুটি দেখছো যে আজকে ঘরের বউদের ছুটি আছে, আজকে রান্না থেকে মুক্তি আছে? আসলে কোনো প্রকারে এটা নেই। তারপরেও দিন শেষে আমরা মেয়েরা অবহেলিত, দিন শেষে আমরা মেয়েরা নির্যাতিত, দিন শেষে আমরাই সব দোষের মূল।
তো আসলে এখানে বলার কোনো ভাষা নেই। আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করে আসছি, আর সংসারের কাজের প্রতি কিন্তু প্রত্যেকটা বোনের অনেকটা মায়া। যখন দেখবা সংসারের কাজ সুন্দরভাবে গুছিয়ে করা যায়, তখন কিন্তু মনটা ভালো লাগে। এমন সময় কি দেখছো যে আজকে কাজ করব না, সারাদিন বসে থাকবো? এমনটা কিন্তু কখনোই হয় না। অনেক সময় হয় হয়তো একটু শরীর খারাপ থাকে, আজকে কাজ একটু পরে করব, কিন্তু দেখবা 1 ঘন্টা থেকে 2 ঘন্টা যদি একটু রেস্ট নাও, তাহলে মনে হয় আমার সংসারের কত কাজ পড়ে আছে, হায় আল্লাহ কখন কিভাবে কাজ করে নেব। সব কিছু মিলিয়ে আবার মনে হয় খুব তাড়া করে কিন্তু কাজে লাগিয়ে পড়ি। আর যে 2 ঘন্টা 1 ঘন্টা বসে থাকছি, সেই সময়টা কেমন যেন অল্প সময়ের মধ্যে কিন্তু তাড়াহুড়া করে কাজ করে এই সময়টা কভার করি। যখন বাবার বাসায় ছিলাম তখন মা যদি একটা কাজের কথা বলতো, বলতাম এখন পারবো না, পরে করব। এখানে কি সেই অপশন আছে? আসলে কোনো অপশন নেই। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের জীবনটা এমনই। তো কাপড়গুলো এই তো টুকটুক করে পরিষ্কার করে দিলাম, এখন রোদ্রে দিচ্ছি আর মনটা অনেক খারাপ লাগতেছে। মোটা মোটা কাপড় পরিষ্কার করে দিলাম। আসলে কনকনা রোদ দিয়ে কাপড় মানে না শুকাইলে কিন্তু যেইগুলো কাপড় তুলিয়ে রাখা হয় কেমন যেন একটা গন্ধ লাগে। তো আজকে দিয়ে 4টা দিন হয়ে গেল, আসলে এই কাপড়টা আমি আসলে সুন্দরভাবে শুকাইতে পারিনি। তো এইভাবে আর কি রাখিয়ে দিচ্ছি, যখন একটু রোদ হবে তখন আর একটু সুন্দর করে রোদ দিয়ে গুছিয়ে নেব। আর এই তো তোমাদের সাথে আমার ছোট ছোট দিনের মনের অনুভূতি সব সময়ের মতো আজকেও বকবক করে বলে যাচ্ছি। আর তোমরা আমার এই বকবক শুনে এত সুন্দর করে কমেন্ট রাখো, যে কমেন্ট পেলে আমার সারাদিনের কাজের ব্যস্ততা, মনের কষ্ট সব কিছু কোথাও যেন উড়িয়ে যায়। তো অনেকটা শীত পড়ছে, আসলে শীতের দিনে কাজ করা অনেকটা কষ্ট, প্রতিদিন ভিডিও দেওয়া অনেকটা কষ্ট। তো চিন্তা করতেছি মনে হয় ভিডিও কি একদিন পর পর দিব, হয়তো আমরা তো বাসায় থাকি তাই না, আমরা তো বাহিরে যাই না, আমাদের সংসারের কাজ রান্না অনেক সময় মানে রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। হয়তো একদিন রান্না বেশি করে করে নিলাম, হালকা পাতলাভাবে হয়তো গরম করে আর কি সেটা খাওয়া হয় মাংস টাংস, তো পরের দিন আর কি ভিডিও দিতে একটু কষ্ট হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে মনে মনে চিন্তা করতেছি ভিডিও কি একদিন পর পরই দিব নাকি। তো আসলে আমি কি প্রতিদিন ভিডিও দিব নাকি একদিন পর পর ভিডিও দিব? যারা আমার ভালোবাসার ভাই আপু অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে দিও। যদি তোমরা কষ্ট করে সব সময় আমার ভিডিওটা দেখো, আমি কষ্ট হলেও প্রতিদিন ভিডিও দিব। আর যদি তোমরা বলো আপু একদিন পর পর ভিডিও দাও, তো আমি একদিন পর পর ভিডিও দিব। আসলে এটা আইডিটা শুধু আমার একার না, আইডিটা কিন্তু তোমাদের সবার, সবার একটা ভালো লাগার বিষয় আছে।
সবাই কিন্তু যেটা বলবে আমি সেইটাতেই সম্মত হওয়ার চেষ্টা করি। আর আইডিটা আমার এটা ঠিক আছে, কিন্তু আমি সব সময় সব কাজের শুরুতে তোমাদের সাথে অবশ্যই মতামত করব, কোনটা করলে আমার জন্য ভালো হবে আর তোমাদের জন্য ভালো হবে, এটা অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো এই তো দেখো তোমার দুষ্ট মামা, এতটা শীত তারপরেও মাছ ধরা তার বন্ধ নেই, সব সময় এরকম শুধু মাছ ধরে নিয়ে আসবে। আর এই মাছগুলো কাটাকাটি আমার যে এতটা কষ্ট লাগে, তো আমি কিন্তু আসলে মাছগুলো কাটাকাটি করি না। এই মাছগুলো যখন নিয়ে আসে তখন আমি পাড়াতে অনেকেই থাকে, মামি টামি চাচি, তো মামি সৌরি চাই সৌরি এইগুলো থাকে, ওদের দিয়ে কাটিয়ে নেই, ওদের অর্ধেক দিয়ে আমি অর্ধেক নেই। তো আজকে এই তো একটু অন্যভাবেই ভর্তা করব, তোমরা কেউ কি এইভাবে খাইছো নাকি জানি না। তো এরকম ডিম দিয়ে বেগুন ভর্তা খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে। আসলে খাওয়ার কোনো শেষ নাই, জানারও কোনো শেষ নাই। তো আমার কাছে এই ভর্তাটা অনেক ভালো লাগে, তার জন্য তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর বেগুনগুলো আর কি ফ্রিজে রেখে দিছিলাম, দেখো কেমন জানি মানে একটু একটু ইয়ে হয়ে গেছে। তো মনে করলাম টাকা দিয়ে কিনছি, নষ্ট করা তো ঠিক হবে না, যে সবজির দাম। তো বেগুনগুলো ভাতে সিদ্ধ দিছিলাম, আর ডিমগুলো আলাদা করে সিদ্ধ করে নিছি। নিয়ে তো ডিম দিয়ে বেগুন ভর্তা হাতে মাখিয়ে বানাবো। আর যদি তোমরা কেউ খেয়ে থাকো তাহলে তো এটার স্বাদ জানো, আর যারা তোমরা খাওনি অবশ্যই এভাবে ট্রাই করে দেখবা। আসলে এই ভর্তাটা খেতে না অনেক ভালো লাগে। তবে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে ভালো লাগে না, এটা গরম ভাতের সাথে গরম গরম খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো শীতের মধ্যে সবাই এখন কিন্তু প্রায় অনেকটাই অসুস্থ, আমার ওই যে গলা ব্যথা, কথা বলতেই অনেকটা কষ্ট হচ্ছে। তারপরেও তোমাদের ভালোবাসার মায়ার কারণে যখন আমি ভয়েস দেই তখন তো আমার অনেকটা ভালো লাগে যে তোমরা কালকে আমার এই ভিডিওটা দেখবা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, ভালোবাসার আপু, প্রিয় আপু, এই কথাটা আর কি অনুসরণ করে ভয়েস দেই, তখন আমার দিনের ক্লান্তি সব কিছু কোথায় যেন হারিয়ে যায়। আসলে ভালোবাসার মতো শান্তির কোনো জিনিস হয় না। আর ভালোবাসার মতো এমন যেমন ভালোবাসা শব্দটা, এই ভালোবাসার মতো কোনো জিনিস হয় না। তো সব কিছু মিলেই তো আমার প্রিয় ভালোবাসার ভাইয়া আপু তোমাদের মাঝে আজকের ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে ভিডিও দেখো। আর জানি না আমাকে সবাই লাইক করে না, আমি আর বলবো না, আসলে যাদের মন থেকে ভালোবাসা আছে তারা অবশ্যই একটা লাইক দিবে। একটা কথা তো প্রত্যেক দিন বলাটাও আমার ঠিক মনে হয় না, হয়তোবা কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। তো তার জন্য আমি বলবো যারা আমাকে মন থেকে ভালোবাসে তাদের কাছে আমার কখনো লাইক চাইতে হবে না। একটা কথাই আছে, যে কিন্তু মন থেকে ভালোবাসে সে কিন্তু কথা, গল্প, কাজ সব কিছুই কিন্তু মিস করে। তো যে আমাকে মন থেকে ভালোবাসবে সে কিন্তু কখনো আমাকে লাইক না দিয়ে থাকতে পারবে না। লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও দেখে নেবে, এটাই আমি আশা করি। তো তার জন্য আমি আর সবাইকে বারণও করব না, অনুরোধও করব না। যার ভালো লাগে, যে আমাকে মন থেকে ভালোবেসে আমার পাশে থাকে, তারা অবশ্যই লাইক দিয়ে দিও। আর সেই সাথে পুরোটা ভিডিও অবশ্যই দেখে নিও। আমি কিন্তু সবার পুরোটা ভিডিও দেখি। আমি যেন যেরকম তোমাদের ভালোবাসার প্রিয় আপু, এরকম তোমাদের ভিডিও আমি ভালোবাসা দিয়ে পুরোটা দেখে আসি। হয়তো তোমরা দেখো না, কিন্তু উপরে আল্লাহ অবশ্যই দেখে। আর আমার মন মানসিকতা কীরকম এটা তোমরা অবশ্যই জানো। আমি অনেক কষ্ট পাইছি জীবনে, এই জন্যে কষ্টের মানে বুঝি। তো তার জন্য আমি কাউকে ঠকিয়ে বড় হতে চাই না। তোমাদের ভালোবাসা দিয়ে, তোমাদের ভালোবাসার আপু হয়ে তোমাদের পাশে থাকতে চাই। তো আজকে বিদায় নিলাম।